বন্ধুরা, আজকে আমার মনটা খুব খারাপ রে বা, বুঝছো নি? খারাপ বলতেই খারাপ। খারাপের কারণ কিতা জানো নি? আমার একটা ভিডিও, খুব ভালা ভিডিও, ভিডিও এটা কেমনে কেমনে কাটি গেছে আজকে, বুঝছো নি? আর আমি টেনশনে একদম কিতা কইতাম তোমরারে, ওদিকে একবার পড়ি, ওদিকে একবার পড়ি, যেদিকে যায় খালি যেমন উষ্টা খায়, উষ্টা খায়, খালি উল্টি যায়, পড়ি যায়, ধাক্কা খাইলে, কিতা খাইলে, কিতা খাইলে, বুঝছো নি? আর পরে কানতে কানতে আমার চকু কিতা দেখো, লাল অই গেছে দেখায়নি, আর উপরে পর্দা উর্দা পড়ি গেছে রে ভাই দেখো। এরপরে তোমরা দাদায় কিতা বুঝিয়া আমার ভিডিওটা কিতা করিয়া যেন ঠিক করিয়া দিছেন রে বা, আমি নিজেও কইতে পারি না। তোমরা দাদার কাছ থেকে জানো রে বা, দাদা কইয়া দিবা। করো গো তুমি একটু বন্ধুরারে।
দেখছো নি জামাই কাম লাগছে, বুঝছো নি?
তো জামাইর কাম লাগছে,
আচ্ছা, আমি কইয়া দিই আর তোমারে।
কিলা মাথা দেখানি, পেঁচ কাটিয়া কাটিয়া যায়। অনেক বুদ্ধি।
ওই তো ফেসবুক প্রোফাইলে যাইবা ডাইরেক্ট। ওই তো ফেসবুক প্রোফাইলে গেছি না নি? ইয়া ধরিলাও তোমার যে কোনো একটা, ওই দেখো তোমার প্রোফাইল, এটা হইলো আমার বউর প্রোফাইল একটা, ওই দেখো। যেমন ধরিলাও ভিডিওটা, ও ভিডিওটা যেমন আছে, তুমি কাটি দিলে, ওই দেখো আমি থ্রি ডটও মারিয়া ভিডিওটা কাটি দিলাম, হ্যাঁ নি?
মনে রাখিও।
এখন ভিডিওটা, ওই দেখো ভিডিওটা নাই, হ্যাঁ নি? ওই দেখো নাই বিলকুল ভিডিওটা। এখন ভিডিওটা আমি আনতাম কিরকম? এখন আনবার হইলে তুমি যাইতে লাগবো তোমার প্রোফাইলে গিয়া থ্রি ডটে, ওই দেখো থ্রি ডটে গেলাই তো, যাওয়ার পরে সেটিংও মারবায়, সেটিংও মারার পরে ওই দেখো একদম নিচে দিয়ে আবে, নিচে দিয়ে আইয়া ওই দেখো এখানে ওই দেখো অ্যাক্টিভ লক, এটাত মারবায়, মারার পরে
মনে রাখিও, তো খুব কাজে লাগবো কিন্তু।
ওই দেখো এখানে মারবায়, জানি এই সাইকেল মিন, ওই দেখো, ওই দেখো তোমার ভিডিওটা এখানে আছে, জানি। তখন আনতাই তুমি, ওই দেখো এখানে থ্রি ডটও মারবায়, মারার পরে ওই দেখো, ওই দেখো 3 নম্বরটা restore to profile, profile ওই দেখো এটা মারবায়, মারিয়া তুমি রিস্টোর মারি দিবে। ওই দেখো তোমার ভিডিও তোমার জায়গা যাইব গিয়া। বুঝছো? এখন তুমি ডাইরেক্ট কাটি দাও, কাটিয়ে আবার ফেসবুকে যাও। দাঁড়াও, কাটি দিই ডাইরেক্ট, কাটিয়া ওই দেখো আবার ফেসবুকে আইছি, আবার পরে ওই দেখো, ওই লাইয়া ওই দেখো, দেখছো আমার ভিডিও জায়গাতে আইছে নি?
শিখিলেছে নি বন্ধুরা? শিখিলে কমেন্ট করে জানাইও। বন্ধুরা, তোমরা আমরারে যতটুকু জানো শেয়ার করিও, আর আমরাও যতটুকু জানি তোমরারে শেয়ার করবো, বুঝছো নি?
একজনে
একজনে আরেকজনের হাত ধরিয়া।
হাত ধরিয়া চলতে লাগবো। এখন নমস্কার, ভুল ত্রুটি হইলে মাফ করবে।